আজকে বানাবো টমেটো সস। এখন প্রচুর টমেটো পাওয়া যায়, খুব সুন্দর লাল লাল। তো ঘরে যদি এইভাবে টমেটো সস বানিয়ে রাখা যায়, স্বাস্থ্যসম্মত, অনেকটা দিন ধরেই খাওয়া যায়। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে আমি বৃষ্টি বলছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে টমেটো সস বানাবো, এর জন্য পাকা পাকা লাল লাল টমেটো নিয়েছি। এই টমেটোগুলো মিষ্টি হয়, আর একটা আছে টমেটো, ওটা আবার টক বেশি হয়। তো আমি মিষ্টি টমেটোগুলোই সুন্দর করে ধুয়ে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এক একটা টমেটো 4 টুকরা, 5 টুকরা বা 6 টুকরা করে নিয়েছি। আর ভিতরে একটু সাদা সাদা শক্ত শক্ত থাকে, সেগুলো কেটে ফেলে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি 2টা পেঁয়াজ, অল্প কিছু আদা আর 2টা রসুন। এখানে আমি দিয়ে দিচ্ছি 5-6টা শুকনা মরিচ। আর এখানে টমেটো হলো 2 কেজি। আমি 2 কেজি টমেটো সস বানাবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিলাম। আমি একটু ভাপ দিয়ে নিব। এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি, নিচেরগুলো উপরে দিচ্ছি আর উপরেগুলো নিচে দিয়ে দিচ্ছি, যেন সবগুলো ভালো করে হয়ে যায়। টমেটো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। আর এটা আমি ঠান্ডা করে নিয়েছি অনেকটা সময় নিয়ে, 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর একটা ব্লেন্ডার জারে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিয়ে তারপর আমি একটা চালনিতে চেলে নিচ্ছি। চালনিটা চাললে কি হয়, টমেটোর খোসা আছে, আবার টমেটো বিচি, এগুলো কিন্তু ব্লেন্ডার একদম মিহি হয় না, কিছু রয়ে যায়। তো চালনিটা চেলে ছেঁকে ফেলে দিলে ভালো হয়, তা না হলে মুখে কিন্তু আঁশ আঁশ বাজবে, খেতে ভালো লাগবে না। তো এই দেখছেন কতটা ছাবা বের হয়েছে। আমি এইভাবে সবগুলো টমেটো চালনি দিয়ে চেলে নিয়েছি। এই দেখেন কতটা হয়েছে। আমি এখন 1 কাপ চিনি দিয়ে নিচ্ছি। দিচ্ছি চামচ দিয়ে মেপে, কিন্তু আমি জানি যে এখানে কয় চামচ দিলে 1 কাপ চিনি হবে। আমি এখানে চা কাপে 1 কাপ চিনি দিয়েছি আর 1 চামচ শুকনা মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতন লবণ। চুলা জালটা এখন জ্বালিয়ে দিলাম। এতক্ষণ কিন্তু চুলাটা বন্ধ ছিল, চুলার জালটা এখন জ্বালিয়ে দিলাম। আর এখন শুধু নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচটা লেগে যাবে। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার।
আমি ভিনেগারটা দিলাম, অনেকটা জাল দিয়ে শুকিয়ে নিয়েছি, তারপর ভিনেগারটা দিয়ে দিলাম, আবারও জাল দিব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। এখন আমি চেক করে দেখব টমেটো সসটা হয়েছে কি না। তো প্লেটে আমি অল্প একটু দিয়ে দেখলাম যে তাড়াতাড়ি পড়ে যাচ্ছে আর দেখতেও পাতলা লাগছে। তো এখনও হয়নি, আমি আরেকটু জাল দিয়ে নেব, ঘন করে নেব। তো আবার একটু জাল দিয়ে আবারও দেখছি। তো এখন দেখেন সহজে পড়ছে না, কি সুন্দর ঘন হয়েছে। তো এখন আমার টমেটো সসটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি চুলা জালটা বন্ধ করে দিব। আর দেখেন টমেটো সসটা কত সুন্দর হয়েছে, কালারফুল। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন সিঙ্গারা, সমোসা, ভাজা পোড়া যে কোনো জিনিস দিয়ে এই সসটা খেতে খুব ভালো লাগবে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, কালারটাও অসাধারণ হয়েছে। এটা কিন্তু অনেক দিন খেতে পারবেন, নষ্ট হবে না। আর বানাতেও অনেক সহজ, কোনো ঝামেলা নেই। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।